আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? দেখেন বাইরে কিন্তু প্রচণ্ড রৌদ্র উঠে যায় এখন, মানে গরম তো পড়েই গেছে, তবু রৌদ্রের মধ্যেও কিন্তু প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক ভালো লাগে। গ্রামের মেয়েরা বা গ্রামের বউরা কিন্তু দূরে কোথাও বেড়ানোর আশাটা করে না, তারা কিন্তু এই গ্রামের প্রাকৃতিক পরিবেশের মধ্যেই নিজেকে সুখী মনে করে। কারণ যেহেতু শহরের মানুষরা কিন্তু কয়েকদিন পরপরই দেখা যায় যে কোনো জায়গায় যাবে, বেড়াইতে যাবে, দূরে কোথাও ঘুরতে যাবে, মানে এইভাবে তারা আনন্দটা পাইতে চায়। কিন্তু গ্রামের সাধারণ বাড়ির বউরা কিন্তু এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে এভাবেই তারা ঘোরাফেরা করে কিন্তু আনন্দে দিন কাটায়। তাদের চাহিদাটা, তাদের আশা ইচ্ছাটা কিন্তু খুবই অল্প পরিমাণে, স্বল্পের মধ্যেই তারা রাখে। তো এতেই তাতে তারা কিন্তু খুশি থাকে। তো যাই হোক, এখন হচ্ছে আমি চলে আসি রান্নাঘরে, কারণ হচ্ছে আজকে খিচুড়ি খাবো, মটরশুঁটি নিছি আর হচ্ছে এখানে মাসকলাই ডাল নিছি। তো ভাবলাম যে খিচুড়ি খাইতে ইচ্ছা করতেছে, তো ইফতারিতে এই কারণে হচ্ছে আমি অল্প করে চাল দিয়ে খিচুড়ি রান্না করে নেব। তো যাই
হচ্ছে কি আজকে মনে হইলো যে একটু ঝাল ঝাল করে একটু খিচুড়ি রান্না করি, কারণ ইফতারের সময় যেহেতু খাওয়া দাওয়া, তো ইফতারির টাইমেই আর কি খিচুড়ি তো খাওয়া ছাড়ার উপায় নাই। তো ঝাল খিচুড়ি বলতে গেলে দেখা গেল অল্প করে রান্না করবো আর কি, যেন খিচুড়িটা মানে ওই ইফতারের টাইমে শেষ হয়ে যায়। আর ইফতারি তো অন্য কোনো আয়োজন তো থাকেই, এই জন্যই আর কি। তো অনেকে এসে খিচুড়ি খাইতে পারে না ইফতারির সময়, কি সারাদিন রোজা থাকার পরে দেখা যায় যে ঝাল মশলা বেশি খাইলেও অনেক সময় সমস্যা হইতে পারে, সেটাই আর কি। তো যাই কথা কইতে কইতে আমি হচ্ছে যে অল্প পরিমাণে মাংস কিন্তু ছোটো ছোটো করে কাইটে নিছি, আর তারপর হচ্ছে রান্না করতেছিলাম, মানে কষাই নিছিলাম। কিন্তু একটা কথা যে এখন রান্না করতে যেয়ে দেখি যে আমার শুকনা মরিচের গুঁড়াটা নাই। তো এদিকে হচ্ছে চাউলগুলোও হচ্ছে একটু ধুয়ে নিছিলাম, মানে ধুয়ে রেডি করে নিছিলাম মাংস হচ্ছে কষাইতে দিয়ে। তো যাই হোক এখন চাউলটা ধুয়ে রেডি করে রাখলাম। আর অন্যদিকে হচ্ছে মানে চাউলের পানিটা আস্তে আস্তে শুকাই যাবে আর কি, যেহেতু একটু চাউলটা একটু ভাইজে নেবো এই কারণে। তো যাই হোক যেটা বলতেছিলাম, মাংস তো কষাচ্ছিলাম, আর তারপরে হচ্ছে যেটা করি নাই সেটা হচ্ছে শুকনা মরিচের গুঁড়া এখানে দেই নাই, কারণ দেখি যে হঠাৎ করে আমার মনে নাই আগে থেকে যে শুকনা মরিচের গুঁড়াটা শেষ হয়ে গেছে। তো পরে আমি হচ্ছে শুকনা মরিচ দিতে পারলাম না, আমি হচ্ছে এখানে কাঁচা মরিচই দিয়ে দিছি আর কি। আর মশলা যা যা দেওয়া তা তো দিয়েই দিছি। এখন দিয়ে একটু ভালো করে কষাই আবার একটু অল্প পরিমাণে করে একটু পানি দিয়েও তারপর নিছি বারবার আর কি। তো তারপর যাই হোক এটা কষাই নিয়ে তারপর আমি হচ্ছে ওদিকে চাউলটাও আর কি ভাইজে নেবো এই আর কি। তো মাংসটা যেহেতু আমার ভাবলাম যে মাংসটাই আগে রেডি করে নিই, তারপরে হচ্ছে আমি এই প্যানেই আবার চাউলটা ভাইজে রেডি করব। তো আমি এখানে একটু গুঁড়া মশলা হচ্ছে জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়াটাও আর কি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি মশলা আবার রেডি করতেছি, সেটা হচ্ছে পেঁয়াজ আর মশলা লবণ যা যা দেওয়ার সেটা চাউল ভাজার জন্য আর কি, মানে চাউলটা একটু ভুনাবো আর কি এই জন্য। তো এই ফ্রাই প্যানেই হচ্ছে আমি দিয়ে দিছি। রান্না করা মুরগির মাংসটা নামায় রেখে তারপর কিন্তু আমি এই প্যানে হচ্ছে চাউলটা দিয়ে দিছি, মানে চাউলটা একটু ভালো করে ভাজিয়ে নিছি। মটরশুঁটি আর হচ্ছে ডালটাও দিয়ে দিলাম আর কি, দুটাই একসঙ্গে ভাজিয়ে রেডি করে নিয়ে দিছি। আর তারপর আমি কিন্তু এটা হচ্ছে এখানে আর পানি দেবো না, আমি হচ্ছে রাইস কুকারে দিয়ে দেবো। এই কারণে আমি রাইস কুকারে এটা ঢেলে নিছি। আর এখানে হচ্ছে আমি গরম পানি দিয়ে দেবো পরিমাণ মতো। তারপরে হচ্ছে আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে হচ্ছে পানিটা হচ্ছে দিয়ে দেবো এখন। তো এই যে পানিটা কিন্তু এখন আমি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ঢেকে দেবো। তো ঢেকে দিলে আমার খিচুড়িটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। আর এর মধ্যে একটু গরম মশলা দিব আর কি, এই তো। তো এদিকে হচ্ছে ইফতারির টাইম তো হয়েছে, ইফতারি কিন্তু রেডি হয়ে গেছে। তো খিচুড়ি রান্নার মানে সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে আমি আর দেখাইতে পারিনি, মানে করে উঠতে পারিনি। তো যাই হোক আজকের মতো ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।